25 গো।
ছেড়ে দে শয়তান।
আমি কেন মরি না?
আর হবে না, আর হবে না দেখা। হে আকাশ, হে বাতাস, তোদের কাছে ঋণী, সবার কাছে বিদায় নিছি, তোদের কাছে বাকি। আরো আছে সরিষা ফুল। তোরা আমার সময় এই মাঠে জন্মাইছিলি, তোদের আর গড়ে তুলতে পারলাম না আমি। তোরা আমার জন্য দোয়া করিস, আমি তোদের জন্য দোয়া করি। আর হবে না দেখা রে সরিষা ক্ষেত, আর হবে না দেখা, আর হবে না।
কি রে, তুই তো 24, তুই তো একটা অভিশপ্ত বছর বিঘা জায়গায় তং ঢং করতেছিস কে?
আমি 24, তুই 25, তুই আমার এইভাবে বলতে পারলি? আমি চলে যাই তো তোরে জায়গা দিতেছি।
আয় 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 আয়, ওট ওট ওট। কোনো জায়গায় ব্যথা পাস নাই তো না? আমি খুশি ঠেলে আইতাছি তো। যা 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 যা।
বিদায় দেন, বিদায় দেন 25 গো 25, বিদায় দেন আমারে গো প্রাণের 25 25 গো।
ছেড়ে দে শয়তান, দূর হয়ে যা, তোর যেন আর আমার চোখের সামনে না দেখি।
আমি কেন মরি না?
আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
<laughs>